দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। জামাতের এক নেতা তার নিজ বাবাকে কুপিয়ে গলা আলাদা করে ফেললেন। ইতিমধ্যে তিনি কারাগারে আছেন। শুনে আসি আমরা বিস্তারিত, জামাতের নেতা নিজ বাবাকে কেন গলা কেটে হত্যা করলেন, এতে কি তিনি জান্নাতে যাইতে পারবেন? আমরা জানতে চাই। চাঁদপুর কচুয়া বাবাকে কুপিয়ে শরীর থেকে মাথা বিচ্ছিন্ন করে নির্মমভাবে হত্যা করেছে তার ছেলে। শনিবার 22শে নভেম্বর বিকেলে উপজেলায় বাইসারা নোয়াপাড়া গ্রামে এই লোমহর্ষক ঘটনাটি ঘটে। নিহতর নাম আব্দুল খালেক। এই ঘটনা ঘাতক ছেলে হোসেনকে আটক করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শী জানায়, বিকেলে হোসেন নিজ বাড়ির সামনে গাছের চারা রোপণ করতে যায়। এই সময় তার বৃদ্ধ বাবা আব্দুল খালেক তাকে বাধা দেয়। এতে ক্ষিপ্ত হয়ে হোসেন ঘর থেকে দেশীয় ধারালো দা এনে বাবার গলায় এলোপাতাড়ি কোপায়। এক পর্যায়ে বাবার শরীর থেকে মাথা বিচ্ছিন্ন করে ফেলে। ঘাতক হোসেনকে আটক করে পুলিশে সোপর্দ করেছে। পুলিশের বক্তব্য, কচুয়া থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজিজুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, নিহত মরদেহ উদ্ধার করা হয়েছে এবং ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ছেলে হোসাইনকে আটক করেছে। ইতিমধ্যে জানা গেছে, তিনি 5ই আগস্টের পর থেকে বেপরোয়া হয়ে উঠছেন। এক পর্যায়ে তার বাবাকেও এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেন। এটাই হচ্ছে আল্লাহর লীলা খেলা। 5ই আগস্টের পর থেকে বাংলাদেশে জঙ্গিরা, জামাত শিবির, পাকিস্তানি প্রেমিকেরা বাংলাদেশের সাধারণ জনগণদেরকে যেভাবে অত্যাচার শুরু করছে, এখন নিজের বাবাকেও তারা ছাড় দেয় নাই। জয় বাংলার সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে, জামাতের নেতা এভাবে নিজের বাবাকে কুপিয়ে হত্যা করে তিনি কি জান্নাতের টিকিট পাবেন? তিনি কি জান্নাতে যাইতে পারবেন? এটা দেশবাসীর কাছে আমার প্রশ্ন। যে নেতা দীর্ঘদিন থেকে বাংলার মানুষদেরকে ইসলামের দাওয়াত দিয়ে মানুষদেরকে মিথ্যা কথা বলে জান্নাতের টিকিট বিক্রি করে, তারাই এখন নিজের বাবাকেও ছাড় দিল না। বৃদ্ধ বাবাকে তিনি এই দুনিয়ার মায়া ত্যাগ করতে বাধ্য করলেন, কারণ তাকে তো এই দুনিয়াতে আসার সুযোগ করে দিছিল, দীর্ঘদিন তাকে ভরণ পোষণ দিয়ে তাকে বড় করছিল। এটাই ছিল তার বাবার অপরাধ। তাই তো তিনি জান্নাতে যাওয়ার জন্য নিজের বাবাকেও হত্যা করতে আর দেরি করলো না। জামাতের নেতাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা এই বিষয়ে কি কোনো পদক্ষেপ নেবেন? কোনো হাদিস কোরআনে আপনাদের জন্য আয়াত নাজিল হয়েছে কিনা জানতে চাই। বাংলার মানুষদেরকে একটু বুঝিয়ে বলুন। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।